Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার বিছানাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই আমি, তারপর ঘর দুয়ার পরিষ্কার করব। আগে শোবার জায়গাটা না টান টান করে যদি বিছানার চাদরটা তুমি ঠিকঠাক করে নাও না, দেখতেও ভালো লাগে। আমি না প্রতিদিন জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে যেমন বিছানাটা পরিষ্কার করে নিই, বা রাতে শুতে যাওয়ার আগেও না বিছানাপত্র আমি টান টান করে শুই, নাহলে ভালো লাগে না। আর সকালে যা যা কাজকর্ম থাকে, জামা কাপড়গুলো আগে সব সরিয়ে নিলাম, বাসি জামা কাপড়, তারপর ঘরটাকে ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিতে দিচ্ছি, দেখো কত ঝমঝমিয়ে বৃষ্টি, সারাদিন ধরে এরকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল আজকে, জানো তো। দেখো মাঠের মধ্যে না ওই জায়গাটা না, এই কদিন আগে খেলা হয়েছিল না, ক্রিকেটের টুর্নামেন্ট হয়েছিল, জায়গাটা পুরো আবার সেই জলাশয়ে পরিণত হচ্ছে। সারাদিন যদি এরকমভাবে চলতে থাকে না, জলাশয়েই পরিণত হবে। আর কালকে তো খিচুড়ি বানিয়েছিলাম, বৃষ্টির দিনে খিচুড়ি তো ভালো লাগে, কিন্তু এই সবজিগুলো আনা ছিল, এগুলো তো আর খারাপ হয়ে যাবে। বাজারে না এখন প্রথম উঠেছে ওলকচু, তাই অনেকটাই দাম। আর এটা শুকিয়ে লাভ নেই, ওর জন্য আজকেই তরকারি করে দিচ্ছি। চিংড়ি মাছের জন্য দাঁড়িয়েছিলাম, চিংড়ি মাছ যদিও বা আজকে পাইনি, তার জন্য ঠিক করলাম আলু দিয়ে ওল আর ওলকচু দিয়ে একটা দম মতো রান্না করবো। আর ডিমগুলো একসাথে সিদ্ধ করে ওর জন্য একসাথে রেখেছি, নিচ থেকে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে সুন্দর মতো করে সিদ্ধ করে নুন দিয়ে সিদ্ধ করে তারপরে ওটাকে রান্না করব। দেখো পরিষ্কার সকালবেলা উঠে না আমি আগে রান্নাঘরটা পরিষ্কার করি। রান্নাঘর মানে কি, আমি তো জানোই তোমরা, আমরা আমরা কোথায় রান্না করি, আমি হলের মধ্যে আর একটা টেবিল পেতে ওখানেই রান্না করি। তাও যে যাই হোক আমার যতটুকুই আছে ওই জায়গাটার মধ্যে আমি শান্তিতে আছি। দোতলার উপরে হলের মধ্যে রান্না করতে না সত্যি বলছি আমার খুব কষ্ট হয়, আমার কোমরের একটু সমস্যা আছে। টেনে টেনে ধরো এই সবজি ধুতে, তারপরে এই চালটা ধুতে, ডালটা ধুতে সব নিচে নিয়ে যেতে হয়। আর কতবার যে আমি ওঠানামা করি দিনের মধ্যে তোমরা কেউ ভাবতেও পারবে না এতবার আমি ওঠানামা করি। অনেক সময় না বিকেলের দিকে না কোমরে ব্যথা করে, ওর জন্য কিছু করি না। অনেক সময় রুটিও করা বন্ধ করে দিই, বরকে বলি আর ভাল লাগছে না, ওর জন্য একবারে না আমি রান্না করে নিই। আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, এত ভালো লাগছে চারদিকটা দেখতে। সকালে এক বাসি বাসন নিয়ে যেতে হয় নিচে, সেখানে ধরো নিচে গিয়ে বাসনগুলো মেজে টেজে আবার ওপরে আসি।
ওপরে এসে তারপরে ধরো যা কাজকর্ম থাকে, ঘর পরিষ্কার করা, জামা কাপড় গোছানো, জামা কাপড় কাচা থেকে শুরু করে এ টু জেড যা গৃহিণীদের কাজ থাকে সবই কমপ্লিট করি। তারপর আবার আনাজপত্র কেটে সেগুলো ধুয়ে নিয়ে আসি, আবার ধরো চালটা ধুতে গেলাম, আবার জল আনতে গেলাম, এত কিছু মানে কতবার যে ওঠানামা করি তোমরা ভাবতেও পারবে না। আর এখানের মধ্যেই যত দেখো আমি কিন্তু অনেকে কী করে এতবার এ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে না। এই ছোটো টেবিলটার মধ্যেই ধরো আমি রান্না বান্না করি, মাঝে মধ্যে নিচেও নামিয়ে করি, যখন যেরকম সুবিধা হয় তখন সেরকম করি। আর এই যতবার আমি ধরো আনাজ কাটলাম বা যতবার ধরো আমি কিছু করি না, ছোটো নাতা করে না আমি মুছে নিই যাতে না নোংরা হয়। আর এই ছোটো শিলটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, যেটা ঠাকুমা শাশুড়ির শিল। এই ঠাকুমা শাশুড়ির শিলেই অল্প অল্প করে বাটনা বেটে আমি রান্না করি। আজকে ডালের বড়ি ভাজা খাবো জানো তো। এই ডালের বড়িগুলো না একজনের বাড়ির বানানো, এটা কিনেই নিয়ে এসেছি। সবজিওয়ালা আসে না সকালবেলা, তার থেকে কিনা কিনে নিয়েছি। এতটা টেস্টি না, মশলাদার না, আমার খুব পছন্দের আর আমার মেয়েরও খুব পছন্দ। তাই আজকে ডালের বড়ি বানাচ্ছি। তোমরা যদি চাও কেউ কমেন্টে বলো, আমি পার্সেল করে দেবো। এতটা টেস্টি খেতে হয়, মাছের ঝোলে, টকে, ঝালে, তারপরে সবজিতে, মানে ওই পুঁই শাকে দেয় না, তাতেও সুন্দর লাগে। আজকে কি রান্না করছি বলো তো? রান্না করছি আজকে ওল কচুর ডালনা আলু দিয়ে। ওই যে চিংড়ি মাছ সকালে বললাম না পাইনি, তার জন্য ওল কচুর ডালনা করছি, পেঁয়াজ সামান্য ফোড়ন দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে। এটাও টেস্টি হয়, চিংড়ি মাছটা এর মধ্যে যদি পড়তো আরও টেস্টি হতো। রান্না বান্না করি তাহলে আমি। মশলাটা সুন্দরভাবে কষিয়ে তেল ছেড়ে এলেই এই আলু আর ওলকচুটা সিদ্ধ করা আছে তো, বেশিক্ষণ লাগবে না সময়। এই সিদ্ধ করা ওলকচুটা ব্যাস নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু জল দেবো, ব্যাস রেডি হয়ে যাবে ওল আর আলু দিয়ে ওলকচুর ডালনা। দারুণ টেস্টি হয়, এর সাথে পেঁয়াজ রসুনের ডাল দারুণ লাগে খেতে, আমার খুব পছন্দের জানো তো। প্রথম প্রথম যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম না, এই ডালনাটা খেয়েছিলাম, তার সাথে পেঁয়াজ রসুনের ডাল। কোনো দিনও আমি পেঁয়াজ রসুনের ডাল খাইনি, আমার বাপের বাড়িতে এরকম করে না, শুধুমাত্র পাঁচফোড়ন ফোড়নের মুসুরির ডালই খেয়েছি। আর এখানে তো নিত্য নতুন ডাল রান্না করাও শিখেছি আর খাওয়াও শিখেছি। আর খুব টেস্টি হয় পেঁয়াজ রসুনের ডালটা। তোমরা যদি চাও না এরকম করে বানিও, কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দেবে, তেজপাতা দিলেও দিতে পারো, আমি দিই না, তেজপাতার গন্ধটা আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য দিই না। আর রসুনটাকে আগে ফোড়ন দেবে, তারপরে তুমি পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভাজবে, পোড়াবে না কিন্তু, লাল লাল করে ভেজে আর ওই ডালটা সিদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দেবে, ব্যাস রেডি হয়ে যাবে, ফুটবে একদম রেডি হয়ে যাবে পেঁয়াজ রসুনের ডাল। আর অল্প গন্ধরাজ লেবু কিংবা পাতিলেবু চিপে খেয়ে নেবে ভাত দিয়ে, দারুণ লাগে। আর কিচ্ছু লাগে না, আলু সিদ্ধও লাগে না, তরকারিও লাগে না, কিচ্ছু লাগে না এই ডালটার সাথে। কিন্তু আমি আজ ওলকচুর ডালনা করেছি, ওলকচুর ডালনার সাথে এই ডালটা না দারুণ যায়, তার জন্য করেছি। আর এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। গ্যাসটা চকচকে করে মুছে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হবে বলো, যতই যাই করো না নাই করো, রান্না করো চাই না করো, ঘর দোয়ার পরিষ্কার রাখতেই হবে, না হলে কি করে হবে তুমি বলো? স্মার্ট গৃহিণী, স্মার্ট গৃহিণীরা তো ঘরও সামলাচ্ছে আর বাচ্চাকে নিয়ে বাইরেও সামলাচ্ছে। চাকরি যদিও বা করি না, আমার ছোটো বাচ্চা, আমার দ্বারা চাকরি বাকরি এখন সম্ভব না, কারণ বাচ্চা সামলাতে হবে। আর বাড়িতে কাউকে রেখে বাচ্চা সামলানো আমার ঠিক পোষাবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভাতও বেড়ে নিলাম। আজকে লাঞ্চের মেনুতে আছে গরম গরম ভাত, পেঁয়াজ রসুনের ডাল, বড়ি ভাজা, ওলকচুর ডালনা, তার সাথে ডিম সিদ্ধ আর হচ্ছে স্যালাডে শসা আর একটুখানি লেবু। ডালের সাথে লেবু না হলে চলে বলো? তা আজ তাহলে আসি, সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন। Thanks for watching.